মসজিদ কার টাকা চলে? মসজিদ আমার টাকা চলে, আমার টাকায় মসজিদ। এই তারপরও তারপরে উল্টো পুল্টো কথা আমার নামে কেন রটাবে? ওই মসজিদের অর্ধ সম্পত্তি আমার, আমার অর্ধ সম্পত্তি, ঠিক আছে? আমার জায়গা জমি আসে, টাকা পয়সা আসে, আল্লাহ এই করে আমার সম্পত্তি। আমি মসজিদে আমার বাপ দাদার প্রত্যেক সম্পত্তি ওই মসজিদে দান করছি। মসজিদে এখন এই যে আমি পঞ্চাশটা হাজার টাকা দান করছি, কোনো নাম গন্ধ নাই, কোনো নাম পানি। এই যে টাকা যদি এরা কি মানুষের মাইকে জানেন দেবে না? দুই শ্রেণী এলাকার মানে না জানলে বুঝবে কেমন দানটা করছে কিনা? আমি করছি দান।
হ্যাঁ তো না ভাই, আমরা জানি যে আপনি এলাকার দানবীর লোক, এই লোকই তো আমরা আমনের দ্বারা আই। আপনি যদি এতদিন মসজিদে দান না করতেন তাহলে মসজিদে এতদিন টিকতেই না। এলাকার আর কেউ তো এরকম মসজিদের দিক খেয়াল রাখে না, আল্লাহ করে দিক তো আমার মতো এরকম ভূমিকা সবাই দেয় না। আপনি দান করেন বিধায় আমরা দ্বারা আমরা আই.
তোমার কথা আমার বাবা ভালো লাগছে। তুমি তুমি জ্ঞানী লোক, তুমি তুমি বুদ্ধিমান লোক, তোমার আল্লাহ এত বেরেন দিছে কেমন? আমি আমি বুঝছি তুমি যে কত সুন্দর করে বুঝাই করছো, আমি তোমার কথা সন্তুষ্ট। কেন সন্তুষ্ট হলাম? তোমার মতো বুঝেই সবাই কথা বলতে পারে না। তুমি যে কথাটা বলেছো আমি এইটাকে খুব সন্তুষ্ট বহন করতেছি। এখন তোমার কথা সুন্দর লাগছে। মসজিদে যাই যে মোর প্রশ্ন হলে একটা, যে হুজুর যে নতুন চেঞ্জ হয়েছে আমাকে কেন জানানো হলো না?
চাচা, কমিটি গঠনের কালে তো আমি দেশে আসছিলাম না, যদি আমি দেশে থাকতাম আপনার কেমনে সভাপতি না দিয়ে পারে সেই আমি দেখতে ছাড়তাম।
তোমার কথা সুন্দর, তুমি বিরিন্টি বলা। এখন মোর প্রশ্ন সেটা না বাবা, মোর প্রশ্ন হইলে এই যে শুক্রবার, এই যে শুক্রবার হুজুর আনছে, তোরা আমারে জানাস নাই, জানানো উচিত ছিল না। তারপর এই যে হুজুরে মুই যে কিরা কত বড় দানবীর ব্যক্তি, এটা তোর বলি দিবনি, ইনি একদম দানশীল ব্যক্তি। এই মসজিদের সামনে কাতার যে আমি নামাজ পড়ি, পড়ি না, নামাজ পড়ি, তারপর তারা কিন্তু মোর পরিচয় করাই দিল না। কিন্তু আর একটা জিনিস আমি খেয়াল করছি বাইতে,
কি খেয়াল করলেন চাচা?
এই যে শুক্রবার হুজুরে বয়ান দেয়, আমার পরিচয় করাও নাই, ভালো কথা। এই যে হুজুরে যে সময় সুদের বয়ানটা করে, এই সুদের বয়ানের টাইমে হুজুর আঙ্গুল এরম করে ঘুরায়। বাজার ঘুরা ভালো কথা, ঘুরে আঙ্গুলে ইশারা দিয়ে এরকম আমার দিকে এরম করে কেন আঙ্গুলে দিতে হবে? বাজান তুই কোয়া, এই কোন হুজুরের নীতি? এই কি আমি যদি মানুষকে সুদ না দিই, যদি সুদ দেই, ওই সুদ মানুষ আমার তো টাকা ঘরে পড়ে থাকতে, বাজান তুই কোয়া, যদি পড়ে থাকতে তাহলে তাহলে কিন্তু ব্যবসা আমি পাইতাম, অন্য অন্য চালান করে যদি ব্যবসা করতাম সেখান থেকে একটা ব্যবসা আইতো আমার, ঠিক আছে? কিন্তু আমি অন্য মানুষকে দিই কম পার্সেন্ট আমি জিনিসটা নেই, ঠিক আছে? হ্যাঁ, সেই জন্য হুজুর এই যে বারা মজলিসের মধ্যে এইরকম আঙ্গুল দেখাইয়া আমার নামে কি বলতে পারে জিনিসটা? এটা হুজুর উচিত? হুজুর ওই যে তুই বল বাঁচতে।
চাচা আসলে ভুলই হয়েছে, নতুন ইমাম সাহেব তো আইসি এই শুক্রবার, বুঝছেন? আর সমস্যা নাই, আমি বুঝাই কমন চাচা যে আমাকে এলাকার দানবীর লোক, হ্যাঁ বিষয়ে এই দলের কথাগুলো এরকম এইভাবে কইতে হয় না, আমি ব্যবসার বুঝাই কমন, ওটা সমস্যা নাই।
যাই হোক, হুজুর আঙ্গুল এরম করে দেয়, তাতেও আমার কোনো সমস্যা নাই। যাই হোক, তুমি এখন আইছো, তোমার কথার সম্মানার্থে বাঁচতে, তুমি আসলে একটা লোক ভালো, তুমি জ্ঞানী ফলা, এটা বোঝা গেছে, তোমার কথা এরা প্রকাশ পায়। কয় না, শিক্ষিত শত্রু ভালো, অশিক্ষিত বন্ধু ভালো না। দেখো তোমার কথা শিক্ষিত প্রমাণ আছে বাবা, তুমি শিক্ষিত। এখন তুমি কেন আইছো বাবা সেইটা বলো।
হ্যাঁ চাচা কি কম, আজ বেন্ডিয়ালে গেলাম মসজিদের আগা গাছ আগ দে, চাইয়ে দেয় হ্যাঁ কোমর মন অবস্থা, চাইয়া বইয়া সারা ললা ঠাপাস করে পরের লোক লোক ফোকাস করে উঠতে মন করে লঙ্গি মুঙ্গি মাখিয়ে গেছে।
আহা আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
শালারা ওখানে বইয়া মেতায় কা।
এখন এই কারণে আমের দ্বারা আইছি, এখন কি করবেন করেন, এই ব্যবস্থা করেন। এই।
যাই হোক বাজান, তুমি এখন হুজুরে বুঝাই কইও, আমি এই ব্যবস্থা দেখবো না, তোমার এই সন্ধ্যায় বাজারে বইয়া আমি যা করার একটা সিদ্ধান্ত তোমার আমি দেবো। কিন্তু এই হুজুরে তুমি বুঝাইয়া হুজুরে তুমি বুঝাইয়া কইও, এই যে সুদের বয়ান আমার দিকে যেন আঙ্গুল ঘুরাইয়া না দেয়, এটা হুজুরে ভালো করে তুমি বুঝাইয়া দিও, নয়তো হুজুরের লাগ কিন্তু বোঝাপড়া হইয়া যাইবে, পনেরো দিনের বেশি কিন্তু টেকতে পারবে না বাজান, কইয়া দিলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ জমি মাপ এদিক সাইড জমি মাপ।
মহাজন আমাকে জমিতে দি চাইরাত কম হয়।
কুমার তো কথা না, এ হেই ডাক দিয়ে কয়া লাগে, ঢুকা সাইডে ঢুকা, সাইডে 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 ঢুকা, ডাক দিয়ে কয় হাসান হাসান কি বুঝাইছে, সাইড সাইডের মধ্যে সাইডে সাইডে ঢুকাই দে। এ ঢুকা ভিতরে সাইডে ঢুকা দে, আমি গর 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 আমার জমি কুমা এস জমি আমার কাগজে তো আছে, যাইবে যাইবে কই আমি বুঝবো না, কাগজে আছে এবার জমি যাইবে, জমি যাইবে কাগজে কোন জমি যাইবে কাগজে কোন কাগজটা কি কি এসকামারি আছে, এসকামারি এটা এসকামারি জমি দাকি রাখেন
ওই জয় নাইলে
জয়নালের জমি, জয়নালের জন্য বুঝলে বুঝতে লোক মেজে মেজে জিম্মে তো আমারটা তো ঠিক আছে। আট আট দুপুর যাইছে বাড়ির দিকে নাস্তা পানি খাইতে হবে না, আয় আয় দাও গেডারম।
আচ্ছা তবে
এ কুদ্দুস থেকে বেশি কি টাকা দিছিলে?
না তো দেয় নাই।
কত বড় ক্ষমতা কুদ্দুসটা, আর টাকা দেয়নি এখনো, তিন দিন ওভার হয়ে গেছে। আয় কিরে কুদ্দুস, তোর খবরটা কিরে? আয় এ তুই বলে বেশি কি টাকা দাও না, কিরা মাউগের প্রতি এবার দাঁড়িয়ে লাও দে। এ তুই কে টাকাই ঠিকঠাক কি চাও, এ টাকা তুই রাখতে পারবি? উন্দির দোকানে বাড়ি করবো টাকা, মাউগের পে আবার মহে মহে কথা কয়, নেওয়ার কালে ডাব্বা আব্বা কই টাকা না তুই শালার পোশালায় আবার কথা কস তুই। টাকা দিবি আজকে সন্ধ্যার মধ্যে, তুই টাকা না দিলে তোর কিন্তু আরে তুই থাকিস, তুই কেমনে বাড়তে থাক আমি দেখতে স্যার আয় আয় দেখবো আমি।